All eyes on Shaheed Minar, 31 December. সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে এমন পোস্ট দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটির নেতারা।
কি হতে যাচ্ছে 31 ডিসেম্বর? সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র এখন এই আলোচনা।
এখন বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে 31 তারিখে কি হতে যাচ্ছে। 31 তারিখে কি সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে, ঘোষণা দিবে শহীদ মিনারে, নাকি 31 তারিখ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, সেনাবাহিনী ক্ষমতা নিবে?
আসছে 31 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েতের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। জানানো হয়েছে সেদিন বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হবে। কি থাকবে সে ঘোষণাপত্রে? একটি স্ট্যাটাসে হাসনাত আব্দুল্লাহ বলেছেন, এটা মুজিববাদের কবরের ঘোষণা।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে এখন উপস্থাপন করব। 31 ডিসেম্বর কি হতে যাচ্ছে বাংলাদেশের এই শহীদ মিনারে? এই 31 ডিসেম্বর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিভিন্ন তথ্য উঠে এসেছে, তা এখন আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
All eyes on Shaheed Minar, 31 December. সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে এমন পোস্ট দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটির নেতারা। কি হতে যাচ্ছে সেদিন, ছাত্র নেতাদের সাথে এ নিয়ে কথা বলেছেন সহকর্মী আখলাকুস সাফা।
3 আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার, লাখো জনতার জমায়েতে রচিত হয়েছিল নতুন ইতিহাস। কোটা সংস্কার আন্দোলন থেকে যে বিক্ষোভের সূচনা, ছাত্র জনতার উপর গণহত্যার বিচার দাবির মধ্য দিয়ে তা রূপ নেয় গণ অভ্যুত্থানে। সেদিনের সেই সমাবেশ থেকেই এসেছিল ফ্যাসিবাদী হাসিনা সরকারকে হটানোর এক দফা ঘোষণা।
পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন।
আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এই এক দফা পূরণ না হয়।
পরদিন আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি প্রকাশ্যে অস্ত্রসহ নামে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ওই একদিনই প্রাণ যায় অন্তত 135 জনের। 6 আগস্টের লং মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনা হয়। 5 আগস্ট লাখ লাখ ছাত্র জনতা নেমে আসে রাস্তায়। দেশ ছেড়ে যান শেখ হাসিনা, পালিয়ে যায় তার বেশিরভাগ মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীরা। শেষ হয় একদম বন্ধকর অবস্থার। সীমিত ইন্টারনেটের মধ্যেই 3 আগস্ট একযোগে একই বার্তা দিয়েছিল আন্দোলনরত শিক্ষার্থী সমন্বয়করা। আজ সন্ধ্যা থেকে আবারও একযোগে একই বার্তা, all eyes on Shaheed Minar, 31 December. সময় বিকেল 3টা, হয় এবার না হয় নেভার। কি বোঝাতে চান ছাত্রনেতারা?
বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন ঘোষণা এসেছিল।
কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর, নানা জল্পনা কল্পনার মধ্যেই জানা গেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হবে সেদিন কেন্দ্রীয় শহীদ মিনারে। ছাত্রনেতাদের সঙ্গে আমার কথা হলো, তারা বলছেন, যেটি আসলে ইঙ্গিত দিচ্ছেন, ৩ আগস্ট যেমন নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন একটি যাত্রা শুরু হয়েছিল নতুন ঘোষণার মধ্য দিয়ে, এমনই কিছু একটা হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর। কি থাকবে সে ঘোষণাপত্রে? একটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলছেন, এটা মুজিববাদের কবরের ঘোষণা। পরেই ফারদিন হাসান নামে একজনের পোস্ট শেয়ার করেন তিনি, যেখানে বলা হয়েছে বিপ্লবের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন আসলে কি ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে এটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক ঘোষণা। প্রোক্লেমেশন সে সংবিধানকেই সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে।
এখন বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে ৩১ তারিখে কি হতে যাচ্ছে। ৩১ তারিখে কি সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে, ঘোষণা দিবে শহীদ মিনারে, নাকি ৩১ তারিখ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, সেনাবাহিনী ক্ষমতা নিবে? কি হতে যাচ্ছে বাংলাদেশে এই বিষয়টি নিয়ে, ৩১ তারিখে বাংলাদেশে কি হবে এই বিষয়টি নিয়ে সবাই শঙ্কিত, চিন্তিত এবং খোঁজার চেষ্টা করছে বাংলাদেশে কি হতে যাচ্ছে। ৩১ তারিখে দুটি জিনিস হওয়ার সম্ভাবনা আছে। যে একটি হচ্ছে যে সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করতে পারে, এখান থেকে ঘোষণা দিতে পারে, অথবা যদি সমন্বয়করা বিপ্লবী সরকার ঘোষণা দেয় তাহলে এই বাংলাদেশ রক্ষায় সেনাবাহিনী হয়তো ক্ষমতা দখল করতে পারে, অথবা যদি এই দুটির কিছুই যদি না হয় তাহলে হয়তোবা বাংলাদেশ অন্য রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে মন নেবে। বাট আপাতত ৩১ তারিখ যদি ওরা যে চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছে, যতটুকু ইনফরমেশন আছে, যদি এরা সে বিপ্লবী সরকার গঠন করতে চায় তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে। কারণ ওরা বিপ্লবী সরকার গঠন করতে চায় এই কারণে যে বিপ্লবী সরকার গঠন ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের সামনে, উপদেষ্টাদের সামনে আর কোনো রাস্তা নেই। কেন রাস্তা নেই? যদি নির্বাচন হয়, কারণ বাঁচতে হলে এই সমন্বয়কদের এবং উপদেষ্টাদের বাঁচতে হলে বিপ্লবী সরকার করে বাঁচতে হবে, নয়তো এই দেশ ছাড়তে হবে, দুইটার একটা। কারণ ওরা যদি এখন এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে হয়তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে, নয়তো BNP ক্ষমতা আসবে। আওয়ামী লীগ ক্ষমতা আসলে ওরা নিরাপদ নয়, BNP ক্ষমতা আসলে ওরা নিরাপদ নয়। যেই ক্ষমতা আসে না কেন তাদের গণপিটুনিতে নিহত হওয়ার সম্ভাবনা বেশি। কারণ পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের, সেটা অনেক লম্বা আলোচনা, পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের ইতিহাস খোঁজেন তাহলে এরকমই হয়েছে। সো একইভাবে বাংলাদেশে এই জিনিসটি হতে পারে। কারণ সেনাবাহিনীর ভিতরে যে 2% উগ্রপন্থী আছে, যারা চাচ্ছে যে একটি বিপ্লবী সরকার, ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক বিপ্লবী সরকার গঠন হোক, কিন্তু 98% সেনাবাহিনী, এর মধ্যে 10-15%, 15 থেকে 20% BNP পন্থী, তারপর বাকি যারা আছেন হচ্ছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর কিছু আছে যে অল্প কিছু আছে যে তারা কোনো দিকেই যাচ্ছেন না, যেতে চায় না, তারা চায় দেশের শান্তি। বেসিক্যালি তারা রাজনীতি এত বেশি একটা রাজনীতি পছন্দ করেন না। এখন এই 2% উগ্রপন্থী সেনাবাহিনী যদি বিপ্লবী সরকারের দিকে যায়, তাহলে কিন্তু রাষ্ট্রটা ধ্বংস হয়ে যাবে। তাহলে 98% সেনাবাহিনী বিপ্লবপন্থী সহ, তাহলে তারা সিদ্ধান্ত নেবে যে এই দেশটাকে রক্ষা করতে হলে বিপ্লবী ইসলামী বিপ্লবী সরকার গঠন থেকে রক্ষা করতে হলে তাহলে তাদেরকে ক্ষমতা নিতে হবে। তখন সেই ক্ষেত্রে এরা যদি, এই সমন্বয়করা যদি 31 তারিখে বিপ্লবী সরকার গঠন করতে চায়, তাহলে সেনাবাহিনী অবশ্যই এখানে হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে। আর যদি ওরা বিপ্লবী সরকার গঠন না করে, তাহলে হয়তোবা 31 তারিখে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সম্ভাবনা নেই। এই জন্য 31 তারিখকে ঘিরে একটি রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রাজনৈতিক একটি হাই টেম্পার বাংলাদেশে এখন চলছে যে কি হতে যাচ্ছে 31 তারিখে। 31 তারিখে কি সেনাবাহিনী ক্ষমতা নেবে না সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে, কোন দিকে যাচ্ছে? এই জন্য পুরো বাংলাদেশের মানুষ, পুরো দেশ ও জাতি অপেক্ষা করছে যে আসলে 31 তারিখ কোন দিকে যাচ্ছে 31 তারিখ। সো আমরা সকলেই 31 তারিখের জন্য অপেক্ষা করছি, আমরাও শঙ্কিত যে 31 তারিখে কি হতে যাচ্ছে। বাট আমি এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে, সকলকে, ছাত্রলীগ, যুবলীগ সহ যারা আছেন সকলকে সতর্ক অবস্থায় থাকার জন্য অনুরোধ করবো। 31 তারিখে সারা বাংলাদেশে একটা সতর্ক অবস্থার মধ্যে থাকবেন। যদি বিপ্লবী সরকার গঠন হয় তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে। সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সাথে সাথে ধরে নিতে হবে যে আমাদের একটি প্রাথমিক বিজয় হয়েছে। প্রাথমিক বিজয় হলে সাথে সাথে এদেরকে, এই সমন্বয়কদেরকে সবাইকে গ্রেপ্তার করা হবে, অ্যারেস্ট করা হবে, উপদেষ্টাদেরকে অ্যারেস্ট করা হবে। রাজপথে সাথে সাথে আমাদের সকলের রাজপথে অবস্থান নিয়ে সারা দেশ একসাথে আমাদের শক্তির জানান দিতে হবে, শক্তির মহড়া দিতে হবে, প্রদর্শন করতে হবে এবং রাজপথ যেন 31 তারিখ আমাদের থাকে সেই ব্যবস্থা করতে হবে। সেই জিনিসটির জন্য সকলকে সেই বিষয়টি 31 তারিখটি অবজারভেশনে রাখতে হবে এবং প্রস্তুতি নিয়ে রাখতে হবে 31 তারিখে যদি এরকম ধরনের কোনো ঘটনা হয় যে ওরা বিপ্লবী সরকার ঘোষণা দিতে চায় শহীদ মিনার থেকে 31 তারিখে দুপুর 3টায় যে সমাবেশ হবে, তাহলে সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে তাহলে সাথে সাথে আমাদের সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে এবং এদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। তাই দেশের সকলকে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সকলকে, আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনকে অনুরোধ করব যে আপনারা 31 তারিখে সকলে সতর্ক অবস্থায় থাকবেন, নজর রাখবেন, প্রস্তুতি নিয়ে রাখবেন। যদি কোনো ঘটনা ঘটে সাথে সাথে যেন আমরা রাজপথে নেমে আসতে পারি। সবাই আমরা 31 তারিখের অপেক্ষায়। আশা করি ইনশাল্লাহ যদি এরকম কিছু হয় যে সেনাবাহিনী হস্তক্ষেপ করে ক্ষমতা নেয়, তাহলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে যেই ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক রাষ্ট্র হওয়ার যে জঙ্গি রাষ্ট্র হওয়ার যে একটি তৎপরতা, সেই তৎপরতা থেকে বাংলাদেশ রক্ষা পাবে। বাংলাদেশ রক্ষা পাক, সবাই রক্ষা পাক, সবাই ভালো থাকুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। ৩১ ডিসেম্বর সমন্বয়ক ছাত্র জনতা সমাবেত হবে শহীদ মিনারে, তারা মুজিববাদীর কবর দেবে, এমনই একটি ঘোষণা দিয়েছে তারা। এই বিষয়ে সমন্বয়করা বিভিন্ন মন্তব্য প্রকাশ করেছে ফেসবুক মাধ্যমে। এখন শুধু দেখার বিষয় ৩১ ডিসেম্বর কি হতে যাচ্ছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারা বিভিন্ন মতবাদ প্রকাশ করেছে। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে খুব তাড়াতাড়ি খবরগুলো পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।